দাম ঠিক করছেন যে আপনি কত করে
জি,
কন্ট্যাক্ট করছে।
কন্ট্যাক্ট করতে
কিসের জন্য কন্ট্যাক্ট করেন?
বলেন না কি জন্য কন্ট্যাক্ট করে
রাতে রাতে কত টাকা কন্ট্যাক্ট, এটা কত আমার লেগে
আপনি কি সেই এই যে রাতের রানী?
রান।
রাতে।
আপনার এখানে ঠিকানা কোথায়? এই যে এটা নাকি? এটাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কিভাবে কত করে কন্ট্যাক্ট করেন?
আমি তো বলছিলাম 500,
উনি কত বলে?
উনি চাই 1000, 1000 টাকা চাই।
হ্যাঁ, কি আপু উনি কি বলে? আপনি 500 টাকা কি রাজি না?
না, রাজি না, আমি রাজি না, আমি 1500 টাকা দিলে রাজি।
এ বলে রুমে 200 টাকা, রুমে 200 টাকা লাগে।
ও এখন বলতেছে 1500 দিতে হবে।
তা আপনারা এতক্ষণ বললাম যে 1000 টাকা।
না, আমি বলি নাই, আপনি আমার পিছে পিছে আইছেন, আমি কাস্টমার পাই নাই, এই লাগে আপনারা কই আয়।
তো ভাইয়া হ্যালো, তো আপনি 1000 টাকা বলতেছেন, উনি 1000 টাকা রাজি হচ্ছে না নাকি?
না না না, হ্যাঁ কামে এইগুলো মানুষের কথা কাজে মিললে। আমাকে ওই মহাখালী এয়ারলাইন থেকে নিয়ে আইসে যে 1000 টাকা, আমার এসে পোলট্রি নিতেছে যে 1500 টাকা।
হ্যাঁ
আবার ঘরে যাবো, ঘরে গেলে কবো যে 3000 টাকা, পরে সব কিছু রেখে দিব। এর লেগে
আপু, ভাইয়া যেটা বলতেছে এগুলো সত্যি
না, সত্যি না, আমি আমি বলছি 1500 টাকা দেওয়া লাগবো, এ বলছে 500।
আমারে কয় নিয়ে আইছে, আমারে কয় নিয়ে আইছে যে 1000 টাকা, হে বলে এখন 1500 টাকা। তাহলে তো কথার দাম কয়? এখান থেকে আইতে 10 মিনিট লাগছে, 10 মিনিটের মধ্যে কথা উল্টে গেছে গা।
আমি যে সারা রাত থাকি তা আমার 1500 টাকা লাগবে।
না? এই যে ভাইয়া যে কথা বলছে এই কথা কিন্তু যুক্তি আছে। আপনি ওইখান থেকে মহাখালী বাস টার্মিনাল হতে না,
কথার দাম নাই, 10 মিনিটের মধ্যে কথা, 10 মিনিটের মধ্যে। না না, মহাখালী এলগেটেতে মসজিদের কাছ থেকে।
ও ওইখান থেকে বলছে 1000 টাকায়, তো 1000 টাকায় রাজি হয়েছে।
হুম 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 হুম
এখন এই যে বাসার সামনে আসার পরে বলতেছে 1500 লাগবে।
1500 টাকা। তাহলে আবার ঘরের ভিতরে গেলে কবে 3000 টাকা, তখন টাকা না দিয়ে তো পারবো না, তখন দেখা যায় মানুষ একটা কেমন শুরু দিল,
আপু আপনারা এখানে একসাথে কতজন থাকেন?
এখানে অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেকজন। তাহলে তো ভাইয়ের কথায় তো যুক্তি আছে। আপনি যদি ভিতরে নেওয়ার পরে যদি বলেন যে হ্যাঁ সবকিছু রেখে দিব বা টাকা আরো লাগবে, তখন কি করবে বলেন?
সব কিছু রেখে দিব।
না, এটা কি আর হয়?
দেখা যায় যে আবার পুলিশে ভয় দেখাবো।
না দিলে তো দেখাবো।
এর লেগে কষি কাজ করবো না দেখে আমার লাগে ঝগড়া শুরু করে দিচ্ছে যে খালি কাজ করবি না তাহলে আমার নিয়ে লিখে গেছে গা। আর
আপু এরকম হলে কি কাস্টমার পাবেন?
আমার কাছে এত টাকা নাই।
না, পাবো না তো, তারপরে তো শোনা আছে।
তা কি এখন আপনি কি ভাই, আপনি কি রাজি না?
না না
রাজি না আপু, উনি তো রাজি না। আপনি যা ব্যবহার শুরু করছেন তাহলে তো হইতেছে না, আর কি করা।
আপনার যাই খুশি হ্যাঁ তাই করবো, এটা আমার আনছে,
ঠিক আছে, তাহলে আর ঝগড়া করেন না, এখানে পাবলিক প্লেস, মানুষে দেখলে খারাপ বলবে।
এটা বেশি লাগবে না, 1000 দিও।
আর তাহলে আপনি বাসায় চলে যান ভাইয়া। তাহলে আর কি করেন, আপনি বাসায় চলে যান নাকি?
না, আমি চলে গেলাম, ঠিক আছে, ভালো থাকবেন।
যান গা। তাহলে আপু আপনি আর কি করবেন, যান গা।
আমি এখন চলে যাই।
আর এখানে এইভাবে ইয়া করবেন না, দিনকাল ভালো না। ভালো লোক পেলে তার সাথে কন্ট্যাক্ট করবেন, না হলে নাই। Thank you, ভালো থাকবেন।